কি গো, এমনে বইয়া লইছত কেরে? আর আমার ছেলে কি টাকা পাঠাইছে?
আমি এত খবর লইয়া বইয়া রইছি না।
মা, এটা আবার কেমন কথা? এমনে এইভাবে তুই আমার কথা কস কেরে গো? আমি কি তোর শাশুড়ি না? শাশুড়ির সাথে কিভাবে ব্যবহার করুন লাগে তুই হেইটা বোঝার উচিত না? আর এমন নোংরা ব্যবহার করস কি জন্য আমারে?
আমার ভাল লাগতাছে না, সে এত আফেসাল বাইরে নন, কি লেগে টিয়ার খবর লন কি লেগে?
ও, এতক্ষণ তুই বইয়া লইছত ভালো লাগে, এখন আমি কথা কই তোর কাছে মজা লাগে না, ভালো লাগে না। মানে শোন, এখন কি যে বলি আমি, তুই মন খুললা কো শোন। আমার মেয়েটার বড় ধরনের একটা সমস্যা হইছে, মানে আমার মেয়ে আইছে 10,000 টাকার লাগি, মানে তুই হেরে ফোন দে, ফোন দিয়া ক কিছু টাকা পাঠাইতো।
আপনার মাইয়ার কি 2 দিন পরে পরে টিয়া লাগে? হ্যাঁ, টিয়ার গাছ লাগায় থুইয়া দিছে আপনার ফুলায়, যে 2 দিন পরে পরে আপনার মাইয়ার টিয়া লাগবো, আর খালি আপনার মাইয়া আইয়া পড়বো না ব্যাংকের মধ্যে, ব্যাংকের তে টিয়া দি লইয়া যাইবো গা।
ইটা কথা?
এত এত অসহ্য তো ভাল লাগে না, কোনটা কথা না।
এইভাবে
আমি যে আমার বাড়িতে একটু বালা খাইতাম, একটু বালা ফিনতাম, একটু বালা চলতাম। তো এমনে যদি আমনে ঘর ফাঁস ধরন লাগে মাসে মাসে, মাসে মাসে, আর খাওনের বেলা ফুটকি আলুর ভর্তা দা খাওন লাগে, তো কেমন লাগে কোন?
তুই খাইতে পাস না, তোর খাবার কি তোর সামনে থেকে ফেলে মান আমি কি কাইরা নেগেন?
ফুটকি খালি একটা ওই আপনারা যে আপনার জিয়েরা আমনে হগলতা যে খালি আপনার এই ফুতেরা না আইয়া পড়েন, আপনার এই ফুত যেমন বিদেশ পাঠাইছেন, আরো তো দুইটা বিদেশ পাঠাইছেন, সেইসব পোলার বউ গড়ানো, পোলা গড়ানো যাইতারে না, খালি যে নুই আইয়া পইরা থাকেন। আঙ্গর কি ফয় পোলা পাইন হইতো না, আঙ্গর কি একটা ভবিষ্যৎ নাই গিয়া? বিদেশ গেছে আজ 6 মাস, 6 মাসের ভিতরে 6000 টাকা ব্যাংকো জমা নাই। এ তোল্লা ধরতে ধরতে আমনে ঘরে এই জিয়েরে দেওন লাগে, হেই জিয়েরে দেওন লাগে, হেই জিয়েরে দেওন লাগে। আমি বালা এক সিট কাপড় পর্যন্ত বানাইতে দিই না। আর আমার সেই সব জালেরা কত সুন্দর রঙে ঢঙ্গে বড় বড় ঝুমকা, বড় বড় গলার সেট, এটা পিন্দা পিন্দা আমার সামনে দা ঘুরে। হ্যাগর জামাইও বিদেশ, আমার জামাইও বিদেশ। তো হ্যাগর চলাটা দেখেন আর আমার চলাটা দেখেন।
এই চুপ কর, তুই এইভাবে কথা কইতাছত কেরে? এই আরো ভূত আছে, সব ছেলে আমার লাগি সমান। তুই আমার মেয়েরা আইলে তুই মুখ কালা করে রস, মুখ ফিলা করে রস, চোখ কি গরু চোখের মতো বানায় রস। তো মেয়ে কি আইতো না? বিয়া দিছি কি ওকে চিরদিনের লাগি জামার বাড়িতে পড়ে থাকবো? মানুষের সুবিধা অসুবিধা আছে না?
হগল দি এক সমান তো আমনে এই ফুলার আনতে যে 6 মাস ধরে নিতেছেন, সেই সব ফুলা করেন তো 6 মাস দিয়ে আনেন গা। তো এনে কমু যে না হগল সমান। একশো তেল বেচতাছেন, একশো নুন বেচতাছেন, আবার কোন পোলা বেলা হগল হুমান।
তোর ভিতরে হিংসা ভরা অহংকার, শুধু অহংকার। তোর মুখ মধু, অন্তরে তোর।
এই যে আমনে যে এইসব কথা কন, এইসব কথা কিন্তু ঠিক না। আমনের পোলা বিদেশ যাওয়ানোর পরে আমনে ঘরে প্রতি মাসে মাসে কি আমি খাওন দিতাছি না? প্রতি মাসে মাসে যা যা লাগতাছে তা তা কি দিতাছি না? দিতাছি নি কোন? আমনে ঘরে সেই সব পোলা পোলার বউরা কি দেয়? কি দেয় আমারে কনছে, কি দেয়? আমার ভিতর যে হিত হিংসায় বড়, আমার ভিতর বালা নাই, এই কথাটি যে কোন, আমনে ঘর দেখাশোনা তো আমি করি। আর আপনার পোলা বিদেশ গেছে সময় যে জি জি করেন, যা যা জি এরে এটা দেওন লাগবো, জি এরে এটা দেওন লাগবো, আপনার ঘর জি এনতের ঘরের দুয়ার কি কম গেছে?
কয় টিয়া দিয়া বইরা থুইয়া দিছে, একটা দিয়ে তো 10 টিয়া দেয় নাই। আজকাল যে নিত এ শরম করে না? আমনে যে কন দেওনের কথা, আমনের কি শরম করে না? আবার বড় বড় কথা করাইয়া।
এই, আমার শরম করতো কি? আর আমার মেয়েরা শরম করতো কি? আমার মেয়েরার বাবার বাড়ি ইটা, আমার মেয়েরা ভাইয়ের রক্তের লগে ফানা। আর তুই এ বাল, ইটা দেস, ইটা দেস, দিয়া দিয়া আবার খুড়া দেস। গাভী যদি দুধ দে বালতি ভরিয়া দিয়া যদি লাত্তি দা ফালাই দে, এই দুধ দেওয়ার কোনো মানি নাই। তুই ইটা দেস, ইটা দেস, দিয়া সেটা আবার খুড়া দেলাস কেরে? আর আমার মায়েরা আইলে এমনে মুহরে কালা কইরা লাউস কেরে, মুখ ফিলা কইরা রাহস কের লাগি? আর এত কথা কইতাছস কেরে?
জিয়ান্তেরে লইয়া মাথার ধরে নাচমু, নাচতাম না?
নাচতি না কি করবি? আমার জিয়াইতেরে দেখ কই দেছ, আমার জিয়াইতের ভাইয়ের কাছে বিয়া বইয়াইছত না?
এমনের কইরা আইছি না যে আমনে ঘর হেই দুই পুতের বর ঘরের ভিতরে দুয়ারের মধ্যে ছুবিও দিত না, আর আমার ঘরে রান্ধিবি না, সব শেষ কইরা যাইবো। আমনে আমনের জিয়ান্তে হগলতে মিল্লা। দেখেন আম্মা, আমনের জিয়ান বিয়া দিয়া লাইছেন, থাক ফটক কথা, আমারটাই থাকলে আমি দিতাম, আমি না থাকলে দিমু কইতে। আমনে আমার হরি আছেন, আমনে খাইবেন, পিনবেন, আমনের যা লাগে সম্পূর্ণ কিছু আমরা দেখমু যতটুক পারি। আমনের জিয়ান্তেরে 2 দিন পরে পরে, 2 দিন পরে পরে আম্মা আমরা পারতাম না এমনে দেওয়ানোর লেগে। আমনে ঘর হেই পুতের 1 মাস দিত কন, হেই ফুলার 1 মাস দিত কন, আমরা 1 মাস দিমু। হগলতে সমান সমান দিমু। একজনে দিতই না, আরেকজনের একেবারে কলজা ছিড়া খাইয়া লাইবো। এটা আম্মা চলতো না, পারতাম না আমরা এমনি। আপনি ফয়সালা করেন কি
তুই এত জারি গাইতে হইব না, বুঝছত? আমার মাইয়ার বাপের বাড়ি আমার মাইয়ারা আইবই। এবার আমার মেয়েরা কি আয়া বছর বাইন্দা তোর জামাইরার খাউন খাবো এতে? সব ভাইয়ের কাছ থেকে নিবো, সব ভাইয়ের কাছে নিবো।
তো হ্যাঁ করানো ফাড়ান না।
ফাড়াই না, ফাড়ামু, সময় হইলে ফাড়ামু। নায়র সব ভাইয়েরা নায়র করাইতে হইবো আমার মেয়েরারে। আমার মেয়েরা কি বছর বাইন্দা বইয়াতে বিপদ মানুষের কই আয় না। অনেক সমস্যা পড়ছে, আইছে 10,000 টাকার লাগি।
নাই যে 10,000 টিয়া, আমি ওকে একটিও দিতাম না, একটিও নাই।
তুই যে বক বক গুলা করতাছ, তো আমার মেয়ে কি শুনতো না? শুনলে কি মনের মধ্যে
আপনার মাইয়ারে ডাক দেন, আপনার মাইয়ার সামনে কমু আমি। হে সব ভাইয়া না স্যার, এই সব ভাই বোন না স্যার, হেন যাইতারা না, আমারে নয় কি লেগিয়া।
হ্যাঁ, যাইবই তো, সময় হইলে যাইবই
তো। যান গিয়া কোনকা যাইতো অনেক সময়, আমি দিতাম না,
তুই তো ফাল ওয়ান বেশি বেশি কথা কইতাছ তো, অনেক বেশি কইয়া লাইছ।
অসহ্য বানাই লাইছে ফ্যামিলি গুলো। আরে বাবা রে বাবা, হে সব ঘরো ছবিও দিতারা না, আর আমার জীবনটা তেনা তেনা বানাই লাইছে।